আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখেছে। তো আবারও কিন্তু চলে এসেছি আপনাদের মাঝে আর একটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে। আর এই তো সংসারের কাজ দিয়ে ভিডিওটি শুরু করে দিলাম। আর আমরা নারীরা সকালে ঘুম থেকে উঠে সংসারের কাজে লেগে পড়ি, ভালো লাগুক আর না লাগুক সংসারের কাজগুলো করতে হবে। আর এই তো ঘুম থেকে উঠে অফ ক্যামেরায় নাস্তা সেরে নিয়েছি, আর এই তো সংসারের কাজে লেগে পড়েছি। আর এই তো আমি কিছু কাপড় চোপড় ছিল আমার ছেলের, এগুলো ভিজিয়ে দিয়েছি, আর চাদর ছিল এগুলো ভিজিয়ে দিয়েছি। আর আমার ছেলের হলো 2 দিনের ছুটি, তারপরে বৃষ্টির মধ্যে অনেক টেনশন নিয়ে কাপড়গুলো ভিজিয়ে ধুয়ে নিয়েছি। যাই হোক, কাপড় দেওয়ার পর আল্লাহ তাআলা একটু একটু রোদ দিয়েছে, আর একদিনে আমার কাপড়গুলো শুকিয়ে গিয়েছে। আর এদিকে তাদের বাবা তাদের জন্য মার্কেট থেকে জুতা নিয়ে এসেছে। আর এই জুতাগুলো হলো আমার ছোট ছেলের, আর আমার বড় ছেলের জন্য বলছে আর পরের দিন কিনে নিয়ে আসবে। যাই হোক, আমার ছেলে তো জুতাগুলো দেখে মহা খুশি। আসলে বাচ্চা কাচ্চারা এরকমই হয়, তারা নতুন কিছু দেখলে খুব খুশি হয়। বাচ্চারা ছোট হলে কি হবে, তারা কিন্তু নতুন জিনিস চিনে, নতুন জিনিস পরতে খুব পছন্দ করে। আর ভিডিওর শুরুতে আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটা আর অনেকের কাছে পৌঁছে দেবে। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করবো সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর হলো এই ভিডিওটা হলো এর পরের দিনের। আর এই জুতাগুলো আমার বড় ছেলের জন্য তার বাবা নিয়ে এসেছে। আর আমি যেহেতু একদিন পর পর ভিডিও আপলোড করি, তাই 2 দিনে মিলে ভিডিওটি করা আর কি। যাই হোক, আমার ছেলে তো মহা খুশি, কারণ সব বাচ্চারাই নতুন কিছু দেখলে খুব খুশি হয়। আর আমার ছেলেদের খুশি আমার কাছে খুব খুশি লাগে। আর বাচ্চা কাচ্চারা খুশি থাকলে বাবা মাই খুশি। আর এই ছেলে মেয়ের জন্য বাবা মা দুনিয়াতে অনেক কিছু ত্যাগ তিতিক্ষা করে, অনেক দুঃখ কষ্ট সহ্য করে শুধু ছেলে মেয়ের দিকে তাকিয়ে। যাই হোক, এই তো এখন আমি দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর আজকে আমি হলো রান্না করব পোলাও আর হলো রোস্ট। যেহেতু আমার ছেলে মাদ্রাসা থেকে ছুটি পেয়েছে, আর আমার ছেলে রোস্ট খুবই পছন্দ করে, আমার দুই ছেলে, তাই আমার ছেলেদের পছন্দের আজকে রোস্ট পোলাও রান্না করে নিচ্ছি। আর এখন পেঁয়াজগুলোকে আমি বেরেস্তা বানিয়ে নিয়েছি, রোস্টের মধ্যে দেবো আর পোলাওর মধ্যে দেব।
আর আমরা মেয়েরা সংসারে যত কাজই করি না কেন, এগুলো নাকি কাজে না। আসলে সংসারে একটা মেয়ে কতটা কষ্ট করে, তারপরে যদি বলি এগুলো কাজ না, তাহলে মনে খুব কষ্ট হয়। আর একটা সংসার সামলাতে মেয়েদের যে কতটা কষ্ট হয় তা মেয়েরাই জানে। একটা সংসার সকাল থেকে রাত পর্যন্ত মেয়েরা যে কতটা পরিশ্রম করে শুধু সন্তানের হাসি মুখ দেখার জন্য শত কষ্টের মাঝেও। আসলে আমাদের নারীদের জীবনটা এরকমই হয়। আল্লাহ তাআলা আমাদেরকে এত পরিমাণ ধৈর্য দেখ যাতে দুনিয়ার দুঃখ কষ্ট অশান্তি যতই আসুক না কেন সব যেন মুখ বুজে সহ্য করে ধৈর্য নিয়ে জীবনটাকে পার করে দিতে পারি। একমাত্র ধৈর্য দুনিয়ার সব কিছু সমস্যার সমাধান করে দিতে পারে, ধৈর্য সব কষ্ট দূর করে দিতে পারে। আর এই রঙিন দুনিয়াতে কিন্তু আমরা প্রত্যেকটা মানুষই আশা বাসা বেঁধে কিন্তু জীবনটা পার করে দেই। কাল কী হবে আজ জানি না, অথচ জীবনে কত স্বপ্ন, কত আশা, কতভাবে জীবনটাকে পার করব, কত স্বপ্ন দেখি আমরা। আসলে এই স্বপ্ন দেখাটা আমাদের জন্য ভুল না, এই স্বপ্নটাই কিন্তু আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যায়। আর আমাদের জীবনে এমন কিছু সময় আসে যখন নিজের সাথে সময় কাটাতে হয়, এমন কিছু সময় আসে যখন নীরবে দুঃখ কষ্ট সহ্য করে নিতে হয়। তাই পৃথিবীতে মনে করি নিজের চেয়ে ভালো বন্ধু আর কেউ নেই। তাই জীবনে যত দুঃখ কষ্ট আছে সব কিছু নীরবে সহ্য করে জীবনের পথে এগিয়ে চলতে হবে। এরই নাম জীবন, এরই নাম বাস্তবতা। যাই হোক, কথা বলতে বলতে তো আমি চিকেনগুলোকে হালকা করে ভেজে নিয়েছি আর এখন মশলা কষিয়ে নিচ্ছি। আর রোস্ট তো সবাই রান্না করতে পারে কম বেশ, আর আমি যেরকম পারি সেরকমই রান্না করে নিচ্ছি রেডি মিক্স মশলা দিয়ে। আর আমি কাজকর্ম যেরকম পারি যা পারি তাই আপনাদের মাঝে শেয়ার করি। জানি না কার কাছে কতটুকু ভালো লাগবে, সবাই ভালোবেসে দেখবেন, দেখতে দেখতে ভালো লেগে যেতে পারে, আর ভালো লাগা থেকে ভালোবাসা সৃষ্টি হয়ে যেতে পারে। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনাদের ভালো কমেন্টে কাজ করার প্রতি আগ্রহ বাড়িয়ে দেয়। আর অনেক আপুরা আছেন আমার ভিডিওটি দেখেন কিন্তু ভিডিওতে লাইক দিতে ভুলে যান, প্লিজ অনুরোধ রইল ছোট্ট করে আমার ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আর একটা ভিডিও বানাতে অনেকটা কষ্ট হয়, যারা ভিডিও বানান তারা তো অন্তত পক্ষে জানেন। তাই আমার কষ্টের কথা বিবেচনা করে আমার পুরো ভিডিওর অংশ জুড়ে থাকবেন, আর কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না। যাই হোক, কথা বলতে বলতে তো আমার মশলা কষানো হয়ে গিয়েছে। আর এখন চিকেনগুলোকে দিয়ে কতক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব। আর কি বলবো, এখনকার বাচ্চা কাচ্চারা শুধু চিকেন রোস্ট, পোলাও, বিরিয়ানি এগুলো পছন্দ করে। আমার কাছে বেশি একটা ভালো লাগে না, কিন্তু আমার ছেলে মেয়ে খুব পছন্দ করে, মজা করে খায়। কিন্তু আমি খুব একটা মজা করে খাই না, আমার কাছে ভালো লাগে না। আমি মনে চাইলে একটু খাই, না চাইলে না খাই। তারপরে ছেলে মেয়ের পছন্দে রান্না করার চেষ্টা করি, যেহেতু ছেলে মেয়ে পছন্দ করে আমার সাধ্য অনুযায়ী আমি যেরকম পারি।
আসলে দুনিয়াতে বাবা মায়ের সব তো কষ্টের মাঝে ছেলে মেয়েদের আবদার পূরণ করার চেষ্টা করে, ছেলে মেয়ের মুখে হাসি ফোটানোর চেষ্টা করে। আর মায়েদের যতই কষ্ট হোক না কেন ছেলে মেয়েরা যেটা চায় সেটাই পূরণ করার চেষ্টা করে, আর এর নাম হলো মা। আর পৃথিবীতে সকল বাবা মাকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক, সুস্থ রাখুক। আর যাদের মা বাবা মারা গেছে তারা বুঝে মা বাবা কী জিনিস, আর যাদের মা বাবা দুনিয়াতে বেঁচে আছে প্রত্যেকে যেন মা বাবাকে সম্মান করে, মা বাবাকে যেন আদর যত্ন করে, তাদের সাথে কেউ যেন খারাপ ব্যবহার না করে। যাই হোক, কথা বলতে বলতে তো আমার রোস্ট রান্না হয়ে গিয়েছে। আর আজকে রোস্ট রান্নাটা খুব মজা হয়েছে। আর আজকে শুধু রোস্ট আর পোলাও, আর অন্য কিছু তরকারি রান্না করি না, যেহেতু আমার কাছে রোস্ট ভালো লাগে না, তারপর অন্য কিছু আমি রান্না করিনি। ভালো না লাগলে ওই দিক থেকে একটু করে খেয়ে নেব। আর আমরা নারীরা একটু বুদ্ধি করে সংসারটাকে যদি চালাই তাহলে সংসারটা সুন্দর করে চলে। আসলে আমাদের মধ্যবিত্ত পরিবারের এটাই নিয়ম, এটা না করলে আসলে আমরা একটা সংসারকে পরিপূর্ণভাবে চালাতে পারবো না। আর আমাদের পরিপূর্ণভাবে একটা সংসারকে চালাতে হলে কিন্তু আমাদের নারীদের একটু বুদ্ধি খাটিয়ে সংসারটাকে ম্যানেজ করতে হবে। যাই হোক, এই তো আমার এদিকে রোস্ট রান্না হয়ে গিয়েছে, আর এখন আমি পোলাও রান্না করে নিচ্ছি। আর আমি পোলাও যেরকমভাবে পারি ঠিক সেরকমভাবে রান্না করে নিচ্ছি। আর কম বেশ সবাই এখন সব কিছু রান্না করতে পারে। আমি আগে কোনো কিছু পারতাম না, এখন আল্লাহর রহমতে অনেক কিছু করতে পারি। আর মানুষ কোনো কিছুই দেখে সহজে পারে না, আস্তে আস্তে দেখতে দেখতে সব কিছু পারে, আর সব কিছু চেষ্টা করলে পারা। আর দুনিয়াতে এমন কোনো কঠিন কাজ নেই যে মানুষ পারে না, সব কিছু চেষ্টার উপরে নির্ভর করে। আর যতক্ষণ না মানুষ চেষ্টা না করে ততক্ষণ আল্লাহ ভাগ্য পরিবর্তন করেন না, চেষ্টা করলে আল্লাহ ভাগ্য পরিবর্তন করে দেয়। আর দুনিয়াতে ভালো থাকার জন্য অনেক চেষ্টা করে যাচ্ছি, জানি না আল্লাহ পাক কপালে কী রেখেছে, তবে চেষ্টার কোনো ত্রুটি রাখবো না, চেষ্টা চালিয়ে যাব। আর সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আর এদিকে আমি গাজরটাকে গ্রেট করে নিচ্ছি পোলার মধ্যে দেওয়ার জন্য। আর আমি ভিডিওতে ভয়েস দেওয়ার সময় আশেপাশ থেকে অনেক আওয়াজ আছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো আমার গাজর গ্রেট করা হয়ে গিয়েছে। আর এখন এটার মধ্যে অনেক পানি ছিল, আমি এটাকে চিপে রসগুলোকে বাহির করে নিচ্ছি। আর এভাবে রসগুলো বাহির না করলে পোলার মধ্যে দিলে দেখা যায় কি অনেক পানি বাইর হয়, তাই আমি এটাকে চিপে আগে বাইর করে নিয়েছি। আর পোলার মধ্যে দিলে তেমন একটা বাইর হবে না, তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যাবে। আর এভাবে গাজরটাকে যে গ্রেট করে রস বাইর করে পোলার মধ্যে দেয়, এটাও আমি জানতাম না, এটাও আমি অনেক দেখে দেখে শিখেছি। তাই সব কাজই দেখে দেখে শেখা যায়। যাই হোক, এই তো আমার পোলাও রান্না হয়ে গিয়েছে। আর এই তো আমি গ্রেট করা গাজরগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে কতক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
আর সংসারের কাজগুলো যে আমি কত তুফানের গতিতে করি তা আল্লাহ পাক জানে, কারণ আমি সব সময় টার্গেট নিয়ে কাজ করি। কারণ সকালের নাস্তা শেষ করে আমি দুপুরে রান্নাবান্না শুরু করে দিই, যাতে আজানের আগে আমার রান্নাবান্না শেষ হয়ে যায়। তারপরে আমি ঘর দুয়ার ঝাড়ু দেই, বিছানা ঝাড়ু দিয়ে আমার ছেলেকে গোসল করাই, নিজে গোসল করে তারপর আমি সময় মতো যেন নামাজ পড়তে পারি, সেই টার্গেট নিয়ে আমি সংসারের কাজগুলো করে থাকি। যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সে দোয়া এবং ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করে দেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।